গ্রামের গলিগুলোতে আবির উড়ছিল, ঢোলের তালে মানুষ নাচছিল আর ঠান্ডাইয়ের নেশা চারপাশে ছড়িয়ে পড়েছিল। সবাই হোলির রঙে রাঙা ছিল, কিন্তু কেউ জানত না যে সেই ভিড়ের মধ্যে একজন এমন মানুষ আছেন যার আসল পরিচয় সামনে আসতেই ভূমিকম্প চলে আসবে। এই গল্পটি উত্তরপ্রদেশের বারোলি জেলার এক ছোট গ্রাম পচপ্যাড়া ক্ষুদ্রে। DSP শাকসি রাওয়াত, যিনি তার কঠোর ছবির জন্য পরিচিত ছিলেন, তিনি অনেক অপরাধীকে জেলের ভিতর পাঠিয়েছে, কিন্তু আজ তিনি ইউনিফর্মে নয়, বরং সাধারণ চুড়িদার স্যুট ও ওড়নায় ছিলেন। ওনার মুখ আবিরে ঢাকা ছিল, আর কেউ ভাবতেও পারবে না যে তিনি সেই DSP যার নাম শুনে বড় বড় মাফিয়া কাঁপে। সাক্ষী ম্যাডাম গ্রামের গলিতে ঘুরে বেড়াচ্ছিলেন, হোলি খেলছিলেন। ওনাকে দেখে কেউ চিনতেও পারছিল না যে তিনি একজন পুলিশ অফিসার। কিন্তু ঠিক তখনই সেখানে এন্ট্রি হয় দারোগা রাজবীর সিংয়ের। রাজবীর সিং এলাকার খুবই চালাক আর ভ্রষ্ট দারোগা ছিল। তার বিরুদ্ধে বহু অভিযোগ ছিল, ঘুষ খাওয়া, বেআইনি কাজে জড়িত থাকা আর মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করা। কিন্তু তার প্রভাব এতটাই ছিল যে কেউ কিছু বলতে সাহস পেত না। হোলির নেশায় দারোগা যখন সেখানে পৌঁছায়, তখন তার চোখ পড়ে এক মেয়ের দিকে। সে অন্য মহিলাদের সঙ্গে রং খেলছিল। তার চুল খোলা ছিল, মুখ আবিরে ঢাকা, কিন্তু তার হাঁটার ভঙ্গি আর চলাফেরা ছিল গ্রামের মহিলাদের থেকে আলাদা। রাজবীর তার দিকে যায়। প্রথমে সে হালকাভাবে রং লাগানোর চেষ্টা করে, ফের হাত ধরে টেনে নিয়ে কানে ফিসফিস করে বলে, মনে হয় বাইরে থেকে এসেছ, চাও তো তোমার জন্য সবকিছু সহজ করে দিতে পারি, একবার সুযোগ দাও, রাজা সাহেব তোমাকে হারাতে দেবে না। সাক্ষী কানে এই কথা পড়তেই তার রক্তের ভিতরে রাগের ঢেউ বয়ে যায়, কিন্তু তিনি চুপ থাকেন। তিনি দেখতে চেয়েছিলেন এই লোকটা কতদূর যেতে পারে। দারোগা রাজবীর সিংহের মুখে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। সে জানত মেয়েরা তার বশে হয়ে যায়, কখনো ভয়ে, কখনো লোভে পড়ে। সে সাক্ষী হাত ধরে ধীরে করে বললে, হোলি আছে ম্যাডামজি, এমন নখরা করে না, রাজা সাহেব তোমার প্রেমে পড়ে গেছে, একবার হ্যাঁ বলে দাও, তারপর দেখো কেমন মজা। সাক্ষী চোখে রাগের আগুন জ্বলে উঠল, কিন্তু চেহারায় কোনো ভাও আসেনি। সে ইচ্ছা করে সরে গেল আর হালকা করে হেসে বলল, আচ্ছা, আর যদি না করি? রাজবীর হেসে নেশার ঘোরে দুলে বলল, রাজা যা চায় সেটা পেয়েই ছাড়ে, চলো অন্তত একটা ঠান্ডাই আমার সঙ্গে খেয়ে নাও। এখন সাক্ষীর পুরো বিশ্বাস হয়ে গেল যে এই মানুষটা শুধু রঙে রঙিন নয়, বরং তার আসল নোংরা রূপে আছে। সে ইচ্ছা করে ভিড় থেকে একটু দূরে এক গাছের পাশে গিয়ে দাঁড়াল। যেই রাজবীর উনার কাছে এলো, জোরে করে ঘুরে এক চড় বসাল রাজবীরের গালে। ভিড়ে হঠাৎ চুপ করে গেল। রং খেলছিল যারা থেমে গেল। ঢোলের আওয়াজ বন্ধ হয়ে গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। দারোগা রাজবীর সিংহ এলাকার সবচেয়ে শক্তিশালী মানুষ ভাবা হতো। তার মুখ এখন লাল হয়ে গেছে আর লজ্জায় চোখ নিচু হয়েছিল। সে রেগে চিৎকার করে বলে, শালি, তুই জানিস না কার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? সাক্ষী ঠান্ডা গলায় উত্তর দিল, একদম জানি। আর এখন তুই জানতে চাইছিস আমি তোকে চড় মারলাম কেন? এতটুকু বলেই সে তার ওড়নার কোণা থেকে একটা ছোট ওয়াকিটকির বের করল আর তাতে শুধু একটা কোড বলল, ব্ল্যাক ফ্যালকন অ্যাক্টিভেট। পরের মুহূর্তেই ভিড়ের ভেতর থেকে পাঁচ ছয়জন দ্রুত সামনে এগিয়ে এলো। তারা গ্রামের সাধারণ মানুষ ছিল না, ওরা পুলিশ অফিসার ছিল যারা সাক্ষীর এই খাস মিশনে সামিল ছিল। রাজবীর অবাক হয়ে গেল, এটা কি হচ্ছে? সাক্ষী এখন হাসছিল, দারোগাজি, খেলা শেষ। তুমি ভেবেছিলে গ্রামের মেয়েদের এভাবেই চেপে রাখবা, নিজের পাওয়ারের খারাপ ব্যবহার করতে থাকবা? আজ তোমার আসল রং সবার সামনে আসবে। রাজবীর পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। রাজবীরের চোখ ছটপট করতে লাগল। সে চারপাশে পালানোর রাস্তা খুঁজতে লাগল। সে ভিড়ের সুযোগ নিয়ে পেছনে সরে যেতে চেয়েছিল, কিন্তু তখনই DSP সাক্ষী এগিয়ে এসে তার কলার ধরে ফেলল। এবার কোথায় পালাচ্ছ দারোগাজি? গ্রামের লোকজন অবাক হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু যখন বুঝতে পারল DSP ম্যাডাম নিজেই লোকটিকে ধরছেন, তখনই ভিড়ে রাগের ঢেউ ছড়িয়ে পড়ল। ঠিক তখনই রাজবীর হঠাৎ জোরে চিৎকার করে বলল, দাঁড়াও, আগে আমার কথা শোনো। সাক্ষী তার দিকে তাকিয়ে বলল, এখন কি বাহানা বানাবা? রাজবীর ভীতভাবে ভিড়ের দিকে তাকাল আর চালাকি করে মহল পাল্টানোর চেষ্টা করল। সব ভুল বোঝাবুঝি হয়েছে, আমি তো এই মেয়েটিকে চিনতামই না, আমি তো শুধু হোলির উৎসবে হালকা মজার ছলে রং মাখিয়েছিলাম। এখন যদি হোলিতে রং লাগানোই অপরাধ হয়, তাহলে উৎসব কিভাবে হবে? গ্রামের কিছু লোক একটু ঘাবড়ে গেল। ঠিক তখনই সাক্ষী একটি চাল চালল। তিনি নিজের ফোন থেকে একটি রেকর্ডিং চালালো। চাও তো তোমার জন্য সব কিছু সহজ করে দিতে পারি, একবার সুযোগ দাও, রাজা সাহেব তোমায় হারাতে দেবেন না। এটি ছিল রাজবীরেরই গলার আওয়াজ। গ্রামে প্রতিটি মানুষ মানুষ মহিলা স্পষ্ট শুনতে পেল কিভাবে দারোগা মেয়েদের নিজের পাওয়ার আর লোভ দেখিয়ে ফাঁসানোর চেষ্টা করত। ভিড়ে এক বয়স্ক মহিলা দাঁড়িয়েছিল, যিনি এতক্ষণ চুপ ছিলেন। তিনি গভীর শ্বাস নিলেন এবং ধীরে বললেন, আমি আগেও শুনেছিলাম এই দারোগা গ্রামের মেয়েদের দিকে খারাপ নজর রাখে, কিন্তু তখন কারো হাতে কোনো প্রমাণ ছিল না। ঠিক তখনই এক ইয়াং মেয়েও ভিড় থেকে এগিয়ে এসে ভয় গলায় বলল, ম্যাডাম, এই লোকটা আমার সাথেও অনেকবার অসভ্যতা করার চেষ্টা করেছিল, কিন্তু আমি ভয় পেয়ে কিছু বলতে পারিনি। এখন পরিস্থিতি পাল্টে গিয়েছিল। আগে যেখানে রাজবীর নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, এখন গ্রামের লোকজনই তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। ঠিক তখনই সাক্ষী আদেশ দিলেন, গ্রেপ্তার করো ওকে। গ্রামবাসীদের রাগের মাঝে যখন পুলিশ রাজবীরকে গ্রেপ্তার করতে এগিয়ে গেল, সে হঠাৎ একটি পিস্তল বের করল। কেউ এগিয়ে এলে গুলি করে দেব, চিৎকার করে বলল। গ্রামে হইচই পড়ে গেল। সাক্ষী ম্যাডাম একেবারে শান্ত ছিল, কিন্তু তার চোখ ছিল রাজবীরের প্রতিটি নড়াচড়ার ওপরে। ঠিক তখনই ব্ল্যাক ফ্যালকন টিমের এক অফিসার পেছন দিক থেকে এসে রাজবীরের কবজিতে লাথি মারল। পিস্তলটা ছিটকে পড়ে গেল দূরে। আর পরের মুহূর্তেই চারজন অফিসার রাজবীরকে মাটিতে ফেলে হাতকড়ি পরিয়ে দিল। গ্রামবাসীরা হাততালি দিল।
আর সাক্ষী হাসি মুখে বলল, হোলি শুধু রঙের উৎসব, পাপীদের নয়। এখন সত্যিকারের বিচার হবে। এখন প্রশ্ন ছিল, রাজবীর কি একাই ছিল, নাকি এর পেছনে আরও বড় খেলা চলছিল? রাজবীরকে গ্রেফতার করা হলেও যখন পুলিশ তার তল্লাশি নেয়, তখন তার মোবাইলে থেকে চমকে দেওয়ার মতো প্রমাণ পাই। গ্রামের অনেক মেয়ের গোপন ভিডিও, সরকারি অফিসারদের দেওয়া ঘুষের রেকর্ড আর বড় নেতাদের সাথে কথার প্রমাণ পাওয়া গেল। সাক্ষী বুঝে গেল, এটা শুধু একটা অশালীন মামলা নয়, বরং একটা বড় র্যাকেটের অংশ। উনি বলেন, এবার আসল খেলা শুরু হবে। আর সঙ্গে সঙ্গেই একটি স্পেশাল টিম ডাকল। তদন্ত যত এগোতে থাকল, রাজবীরের সম্পর্ক এক বড় নারী পাচার গ্যাং সঙ্গে ছিল। তার ফোনে বহু নেতা, অফিসার এবং দাপুটে ব্যক্তিদের নাম পাওয়া গেল, যারা এই অবৈধ কাজে জড়িত আছে। ডিএসপি সাক্ষী সঙ্গে সঙ্গে একটি স্পেশাল অপারেশন শুরু করল আর রাজবীরকে জিজ্ঞাসা করতে শুরু করলেন। প্রথমে সে চুপ ছিল, কিন্তু যখন এনকাউন্টারের ধমকি দেওয়া হলো, তখন সে সবকিছু বলে দিল, ম্যাডাম, আমি তো শুধু একটা মোহরা, আসল খেলা তো ওপরের লোকেরা খেলছে। রাজবীরের অপরাধ স্বীকার করার পর ডিএসপি সাক্ষী এক গোপন অভিযান চালু করলেন। মোবাইল রেকর্ড থেকে জানা গেল, এই পাচার চক্রের মাথা এক প্রভাবশালী নেতা, যাকে সকলে বিক্রম চৌহান নামে চেনে। সাক্ষী একটা প্ল্যান করলেন। হোলি মিলন অনুষ্ঠানে বিক্রম চৌহান নিজে আসতে চলেছে। সময় এবং সুযোগ দুটি একেবারে পারফেক্ট ছিল। বিক্রম মঞ্চে পৌঁছাতেই সাক্ষী টিম চারদিক থেকে তাকে ঘিরে ফেলল, কিন্তু ঠিক তখনই গুলির শব্দ শুনতে পাওয়া গেল। গুলির বৃষ্টির মধ্যে বিক্রম চৌহান তার লোকজন সাথে পালাতে শুরু করল। ডিএসপি সাক্ষী রাওয়াত সঙ্গে সঙ্গে পাল্টা অ্যাকশন নিলেন। ব্ল্যাক ফ্যালকন টিম বিক্রমের লোকদের একের পর এক ধরাশায়ী করতে লাগল। তবে বিক্রমও চতুর ছিল, সে পেছনের রাস্তা দিয়ে পালানোর চেষ্টা করতে লাগল। সাক্ষী তার পিছু করে, কিন্তু ঠিক তখনই একটা গাড়ি দ্রুত গতিতে এসে আর বিক্রমকে নিয়ে পালিয়ে গেল। বিক্রম চৌহানের পালিয়ে যাওয়ার পর ডিএসপি সাক্ষী রাওয়াত তার পুরো নেটওয়ার্ক খতিয়ে দেখতে শুরু করলেন। টানা ট্র্যাকিং এবং পুলিশের একের পর এক রেড চালানোর পর অবশেষে দিল্লির এক ফার্ম হাউস থেকে বিক্রমকে ধরে ফেলল। জিজ্ঞাসাবাদে জানা গেল, এই পাচার চক্রে কিছু বড় বড় নেতা ও হাই র্যাঙ্কিং অফিসার জড়িত ছিল। সাক্ষী কোনো ভয় না পেয়ে সবার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল, যার ফলে পুরো চক্রটা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। রাজবীরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল। বিক্রম চৌহান এবং তার সঙ্গীদের কঠিন শাস্তি দেওয়া হল। গ্রামের মেয়েরা এবং মহিলারা সাক্ষী ম্যাডামকে একজন নায়িকার মতো সম্মান দিল। হোলির রং আগের তুলনায় অনেক বেশি পবিত্র ও নিরাপদ ছিল, কারণ সব খারাপ তা চিরকালের জন্য মুছে গেছে।